রাম মন্দিরের গর্ভগৃহে রামলালা বুধবার প্রতীকী মূর্তি বসানো হল। গর্ভগৃহে পরিসর ভ্রমণকালে জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হল অযোধ্যা। জন্মের প্রমাণপত্র বা জন্ম তারিখের প্রামাণ্য নথি হিসেবে গ্রহণযোগ্য হবে না আধার কার্ড। কেন্দ্রের নয়া সিদ্ধান্তে বিজ্ঞপ্তি দিল UIDAI। পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক, ইরানের আত্মরক্ষায় পদক্ষেপ বলছে বন্ধু ভারত। ইসলামাবাদ সন্ত্রাসের মদতদাতা, সেই ইঙ্গিতে আবারও স্পষ্ট করে দিয়েছে বিদেশ মন্ত্রক। প্রাথমিকে নিয়োগ, রেশনের পর এবার এসএসসি দুর্নীতিতেও সক্রিয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৃহস্পতিবার প্রসন্ন রায় ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতেও চলে তল্লাশি। আবগারি দুর্নীতি মামলায় চতুর্থ সমন অগ্রাহ্য কেজরির। ইডির দপ্তরে না গিয়ে করবেন ভোট প্রচার। বৃহস্পতিবার হাজিরা না দিলে শুক্রবার ফের তলব করা হতে পারে দিল্লির মুখ্যমন্ত্রীকে।
দেশ জুড়ে ঠান্ডার দাপট, সঙ্গে দোসর বৃষ্টি। রাজ্যের বুকে হালকা কুয়াশা, সর্বনিম্ন তাপমাত্রা 10.4। তবে রাজ্যে আপাতত নেই বৃষ্টির পূর্বাভাস। সখীচরণ স্কুলে এনএসএস এর উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ এবং ডেপুটেশন প্রদান অল ইন্ডিয়া সেফ এডুকেশনের পক্ষ থেকে। তেলিয়ামুড়া থানাধীন দুই সিন্দ্রায় ব্রিজ সংলগ্ন এলাকায় একটি স্কুটি এবং বাইসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত বাইসাইকেল আরোহী, অল্প বিস্তর আহত স্কুটি চালক। ঘটনা বৃহস্পতিবার সকালে। আজ খোয়াই মণ্ডল কমিটির উদ্যোগে 34 এবং 35 নম্বর বুথে অনুষ্ঠিত দেওয়াল লিখন কর্মসূচি। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্যরা। পশ্চিম ত্রিপুরা জেলা এবং জেলা ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরের সুশাসন 2.0 মেলার দ্বিতীয় দিনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভার্চুয়ালি বৈঠক শুনলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সদর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে উজান অভয়নগর বাজারে এক অভিযান করা হয়, বাজেয়াপ্ত করা হয় ডোমেস্টিক সিলিন্ডার। খাদ্য আধিকারিক প্রদীপ ভৌমিক জানিয়েছেন, এ ধরনের অভিযান আগামী দিনেও জারি থাকবে। 23শে জানুয়ারি উপলক্ষে নেতাজি স্কুলে প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। সারা রাজ্য জুড়ে ত্রিপুরা পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া চলছে। এরই অঙ্গ হিসেবে আজ উদয়পুর রাধাকৃষ্ণপুর থানায় এডমিট সংগ্রহ করতে দেখা গেল চাকুরি প্রত্যাশীদের। রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাসের উদ্যোগে পিডব্লিউডি ময়দানে 108টি যজ্ঞের আয়োজন করা হয়।
ইউকের রাজা চার্লসের চিকিৎসা চলছে বাকিংহাম প্যালেসে। হুতিদের বিশ্বের জঙ্গি ঘোষণা তাদের আক্রমণে আরও বাড়িয়ে দিল। পরপর আমেরিকার জাহাজের উপর আক্রমণ করছে হুতিরা। মদমত্ত অবস্থায় মাঝ আকাশে বিমান সেবককে কামড়ে দিল এক ব্যক্তি। মাঝ আকাশ থেকেই ঘুরিয়ে জাপানে ফিরে গেল সেই প্লেন। আকাশপথ সামলে রাখা সবথেকে বড় চ্যালেঞ্জ, রাশিয়ার সাথে যুদ্ধের আবহে বলল ইউক্রেন। ওয়েস্ট ব্যাংকে আক্রমণ করছে ইসরায়েল, সাধারণ নাগরিকের উপর হামলা করার অভিযোগ উঠছে ইসরায়েলের বিরুদ্ধে। সাবরুম নগরে জনগণের দীর্ঘ প্রায় 20 বছরের দাবি পূরণ করল নগর প্রশাসন। তৈরি হতে যাচ্ছে মর্গ, খুশির হাওয়া জনগণে। ইলেকট্রিক শর্ট সার্কিটের দরুন আগুনে পুড়ে ছাই মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত সাউথ মুরাপাড়া এলাকার জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তির বাড়ি। ইরান আক্রমণের একদিন পর পাল্টা আক্রমণ করল পাকিস্তান। বালুচিস্তানে আক্রমণের পর আক্রমণ করল পাকিস্তান। গোলাপি রঙের আলো দেখে মনে করলেন এলিয়েন। হাঙ্গারির এয়ারলাইনে এক বিমান সেবিকা দেখলেন সে আলো। ইউক্রেনকে ফের অস্ত্র দিচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল অস্ত্র সরবরাহ।
পাকিস্তানে হামলার পরিপ্রেক্ষিতে ইরানে নিযুক্ত দূতকে ফেরত আনল পাকিস্তান। আগামী দ্বিপাক্ষিক আলোচনা রদ করল পাকিস্তান। প্রত্যেক দেশের উচিত পরিবেশ নিয়ে তৎকালীন সিদ্ধান্ত নেওয়ার, ইউএন প্রধান সরব হলেন পরিবেশ নিয়ে। ভয়ঙ্কর দুর্ঘটনা গুজরাটে, উল্টে গেল বোট, আশঙ্কা অন্তত 6 পড়ুয়ার মৃত্যু হয়েছে ওই ঘটনায়। খাদ্য বলতে কেবল ডাবের জল, খাটে নয়, মেঝেতে শুয়ে বিশ্রাম। রাম মন্দির উদ্বোধনের আগে এইভাবেই কঠোর সংযম করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধনে অর্ধ দিবস ছুটি ঘোষণা কেন্দ্রের। দুপুর 2:30 পর্যন্ত বন্ধ থাকবে কেন্দ্রের সমস্ত অফিস, কাজ হবে বাকি সময়ে। খুশির হাওয়া একাংশ কর্মী মহলে। শিবের মিছিলে থুতু, 5 মাস জেলে মুসলিম যুবক, গুড়িয়ে দেওয়া হলো বাড়ি। বিজেপি শাসিত মধ্যপ্রদেশের ঘটনায় শোরগোল। রাম মন্দির উদ্বোধনের দিন প্রদেশ সহ বিজেপি শাসিত 5 রাজ্যে ড্রাই ডে থাকার ঘোষণা। বাংলায়ও ড্রাই ডে ঘোষণার আর্জি, তবে সম্মতি দেয়নি আদালত। এসসি দুর্নীতিকাণ্ডে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা স্ক্যানারে মিডলম্যানরা। নিয়োগ দুর্নীতিতে মিডলম্যানদের ভূমিকা খতিয়ে দেখছে ইডি। পূর্ব কলকাতার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বাংলাদেশের মন্ত্রী পদে বসার পর চীন নয়, ভারত সফরে প্রথম আসছেন বিদেশমন্ত্রী হাসান মাহমুদ। আগামী 7 ফেব্রুয়ারি নয়াদিল্লি যাচ্ছেন বিদেশমন্ত্রী।
জার্মানিতে অস্ত্রোপচার ভারতের তারকা সূর্যর। বেডে শুয়ে রোহিতের তাণ্ডবলীলা দেখলেন স্কাই। সাম্প্রতিককালে দুবার অস্ত্রোপচার হল সূর্যর।
বছর ঘুরলেও শীর্ষে শাহরুখ, টম ক্রুজকে টেক্কা দিয়ে বিশ্বজয়ের পথে পাঠান জওয়ান। মারপিটের মারপ্যাচে আন্তর্জাতিক বিনোদনী আর বলিউডের জয় জয়কার। বাড়িতে ঢুকে ঘুমন্ত তৃণমূল কর্মীকে গুলি, অভিযোগ উঠল বিজেপির আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগরের চর 51 গ্রামে। ঘটনার তদন্তে পুলিশ। প্রেমিকাকে খুন করে আত্মঘাতী যুবকের মোবাইলে মিলল অপরাধের সংকেত। পরবর্তীতে সাধারণ একটা কড়ি পথ দেখালো পুলিশকে। ঘটনা নাভি মুম্বাইয়ের হিলসে। কেরিয়ারে ভাটা, স্টারডম ফেরাতে রাম মন্দিরকে অস্ত্র বানালেন রবি কিষান। অবশেষে দাদুর স্বপ্ন পূরণ, রাম মন্দির নিয়ে কাশ্মীরি হিন্দু ভাই বোনদের বিশেষ বার্তা অনুপম খেরের।
সিএনজির ধাক্কায় গুরুতর আহত অটো চালক। ঘটনা কল্যাণপুর থেকে তেলিয়ামুড়া যাওয়ার পথে। আহত চালকের নাম বিপ্লব দাস। নেশায় আসক্ত যুব সমাজ চাইল্ড লাইনের পক্ষ থেকে এক যুবক আটক। বহিরাজ্যের একটা চক্র সক্রিয় বলে অভিযোগ বিশালগড় থেকে। প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরপ্রাপ্তি থেকে বঞ্চিত বেনিফিশিয়ারিরা জনগণের পথ অবরোধ। ঘটনা মুঙ্গিয়াকামী আড্ডি ব্লকের 43 মাইল এলাকায়। ভারত বাংলা সীমান্তে অবৈধভাবে চলছে চিনি পাচার। পুলিশি অভিযানে বাধা পাচারকারীদের। অভিযুক্তদের ধরার দাবিতে সরব স্থানীয়রা। রাজ্যে শীতের দাপট। 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 22.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 10.4। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা 89%। মেয়ে সংক্রান্ত অভিযোগে এক যুবককে বেধড়ক মার, ক্ষতবিক্ষত শরীরে নুন লঙ্কা ছড়িয়ে দেওয়ার মতন অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ধর্মনগরে। সিপিএম রাজ্য কমিটির উদ্যোগে প্রয়াত প্রাক্তন মন্ত্রী কেশব মজুমদারের উদ্দেশ্যে স্মরণ সভার আয়োজন। উপস্থিত পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে এক মাস ব্যাপী বিভিন্ন আয়োজন, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে সফল ব্যক্তিদের পুরস্কার প্রদান। নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কমিশনের বৈঠকে যোগ দিলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, রাজ্যের উন্নয়ন নিয়ে কথা বলবেন মানিক সাহা। মুখ্যমন্ত্রীর নাম মুখে আনতে অনিচ্ছা প্রকাশ করে বিতর্কে জড়ালেন জিতেন্দ্র চৌধুরী। অসৌজন্যতার নজিরে সরগরম রাজ্য রাজনীতি।